প্রিয় মাছ চাষি বন্ধুরা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আমরা আজ সকাল থেকে রওনা হয়েছি বিভিন্ন প্রান্তে ঘের ভিজিট করার জন্য। বিশেষ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি একটা জিনিস, যে আপনারা কথায় শুনে থাকেন যে বনে বাঘ আর জলে কুমির, সব কিছু নিয়েই কিন্তু আমাদের এই জীবনযাত্রা। তো বিভিন্ন প্রান্তে জলা আর জলা, এই সমস্ত জলা পেরিয়ে, জলাশয় পেরিয়ে, নদী পেরিয়ে কিন্তু আমরা বিভিন্ন ঘের, বিভিন্ন দ্বীপে দ্বীপে কিন্তু মাছ চাষ করিয়ে থাকি চাষিদেরকে, এবং সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে বাগদা চিংড়ি চাষ CSA AQUA কোম্পানি করিয়ে থাকে।
জল নেমে গেছে, এটি দীর্ঘদিন ধরে শুকনো হচ্ছে, ছোট ছোট ফাড়া হয়ে গেছে, মাটিটা সুন্দর হয়ে গেছে।
যে বিভিন্ন প্রান্তে নদী পেরিয়ে পেরিয়ে যে বিভিন্ন জায়গার যে জলাভূমিগুলো আছে সেখানে কিন্তু বাগদা চিংড়ি চাষ হয়।
এই মাটিতে যদি চুন দেওয়া হয় তাহলে চুন দিলে এই মাটিটার খুব ক্ষতি হতে পারে। চুন শুধু উপকার করে না, ক্ষতিও করে। কী ক্ষতি করে সেইগুলো জানার দরকার।
এই বাগদা চিংড়ি চাষের যে এক সময় এত পরিমাণে বাগদা চিংড়ি হতো, কিন্তু এখন দেখুন এই সমস্ত জায়গাগুলো অধিকাংশ জায়গায় চুন দিয়ে নষ্ট করে দিচ্ছে, ব্লিচিং দিয়ে নষ্ট করে দিচ্ছে, জায়গার গুণগত মান ঠিকঠাক থাকছে না।
একটা বিশেষজ্ঞ পরামর্শ অবশ্যই নেওয়া উচিত, কারণ যারা এইগুলো করছেন আশা করি ভালো ফল পাচ্ছেন না, আর পাবেনও না, এইরকম
তো এই নদীর পাশাপাশি জায়গা যেখানে নদীর জল ওঠে এবং এখানে মুক্ত পরিবেশে বাগদা চিংড়ি হয়, এই বাগদা চিংড়ির জায়গাগুলো কিন্তু দিনের পর দিন এই চাষটা লুপ্ত হয়ে যাচ্ছে। তাই চাষি বন্ধুদেরকে বলবো, পুনরায় যদি বাগদা চিংড়ি আপনার জায়গায় ফলন বৃদ্ধি করতে হয় তো অতি অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করার দরকার আছে। কারণ এই সমস্ত জায়গায় কিভাবে মাটির গুণগত মান ঠিক করতে হবে।